আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মসজিদে ইফতারি দেবো। আর এই যে আপনারা এই যে দেখেন, এই যে ইফতারি উপলক্ষে এই যে আজকে তেহারি রান্না করা হবে। তো এই যে আপনারা একটু এই জায়গাটায় দেখেন, এই যে চুলো ধরা নিয়ে হয়েছে, উনি এসে রান্না করবে, তেহারি রান্না করা হবে। তো এইখানে দেখেন এই যে পেঁয়াজ কাটা হয়েছে, রসুন, তারপরে আদা। আর এই যে আপনারা এই যে দেখেন, এটা হলো খাঁটি গাওয়া ঘি। লাইটার কেন, এই যে লাইটার দিয়ে আমরা এই যে ওই জায়গাটায় আগুন ধরিয়েছি। আর এই যে লিটন কাকু আছে, লিটন কাকু রান্নার কাজে সাহায্য করতেছে। তো এই যে দেখেন, এটা হলো মুরগীর মাংস। তো এই মুরগীর মাংস দিয়ে তেহারি করা হবে। কয় ডেক রান্না করা হবে? এক ডেক না দুই ডেক? তো রান্না শেষ হবে কয়টার ভেতরে? বিকাল 4টের ভেতরে,
3:30, 3টের ভিতরে।
3:30, 3টের ভেতরে, তাই তো? তাদেরকে এই সাইডে আমি একটু দেখাই। এখানে বিভিন্ন রকম এই যে মশলাপাতি আছে, তেল আছে, দেখেন এইগুলো দেখেন। আর এখানে এই যে চাল আছে, তো এই যে দেখেন চিনিগুড়া চাল। তো এখন আর বেশি কথা বলবো না, তো পরবর্তীতে কথা হবে। এই যে আমরা চলে আসলাম। তো এই যে মেজো চাচা আছে, তো এই যে দেখেন এই যে তেহারি রান্না শেষ আমাদের দুই ডেকের মতো। তো এখানে এই যে দেখেন এই যে আরেক ডেক আছে, পরে আমরা হলো মসজিদের দিকে পাঠাই দেবো। আমার সামনে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক স্কুটি। তো আমি একটু আগে এই যে ফুর বাসায় গিয়েছিলাম ইফতারি দেওয়ার জন্য। এবার আমাদের বাড়ির আশেপাশে যারা আছে তাদের বাসায় যাব, তো তিহারির প্যাকেটগুলো দেবো। তারপর আমরা হলো মসজিদে যাব এবং মসজিদে যেয়ে দেখাবো আসলে মানে কত লোক হয়। তো আর বেশি কথা বলবো না। এই যে ইলেকট্রিক স্কুটি, তো যাওয়া যাক। তো এটা হলো বলে রাখি, এটা satkhira সরকারি কলেজ মাঠ। তো যাই, তো এক হাত দিয়ে চালানো লাগবে, যেহেতু আমার এক হাতে এখন হলো ক্যামেরা আছে, সেই জন্য। এখন আমরা বাসার দিকে যাব, তারপরে আমরা মসজিদের দিকে যাব। অবশেষে আমরা দারুস সালাম জামে মসজিদে এই যে চলে আসলাম। তো আজকে আমাদের ইফতারি, তো সেই জন্য আমরা এই যে চলে আসলাম। তো আমাদের দুই ডেক তেহারি রান্না করা হয়েছে। তো ডেক দুইটা আগে আমরা ভ্যানে করে এখানে পাঠাই দিয়েছি। তো এখন আমরা এই যে মসজিদের দুই তলার দিকে যাব। তো এখানে এই যে ইফতারি সাজানো হচ্ছে, এই যে দেখেন এখানে এই যে পানি গ্লাসগুলো সাজানো হচ্ছে, আপনারা দেখেন এই জায়গাটায়। তো এই যে দেখেন, তো সবাই এই যে ইফতারি কাজে সাহায্য করতেছে। তো এই যে দেখেন, তো এখানে যে যতটুকু শুনলাম প্রতিদিন প্রায় 200 থেকে 220 জনের মতো মানুষ হয়, আর প্লেট তৈরি করা হয় 230 থেকে 235-এর মতো। আপনাদের বলে রাখি, আজকে আমরা আমাদের ইফতারিতে এই যে তেহারি দিয়েছি, তেহারির সাথে এই যে খিরাই এবং খেজুর দেওয়া হয়েছে। আজকে ইফতারি কটায়? 6:15। তো আজকে ইফতারি হলো 6:15, তো এখনও দেরি আছে। তো এই যে এখানে ফাঁকা আছে, তো সবাই এখানে এসে বসবে। তো একটু পরে আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে আপনারা দেখেন, এই যে অনেকে এই যে এখানে বসে আছে, এই যে তাদের সামনে এই যে ইফতার দেওয়া হয়েছে এবং সাথে হলো পানি দেওয়া হয়েছে। তো অনেকে এই যে বসে আছে, আর এই যে দেখেন এই যে হাতে হাতে করে দেওয়া হচ্ছে। তো এই যে সিস্টেমটা খুবই সুন্দর।
শুরুতে বলেছিলাম 200 থেকে 220 জনের মতো হবে। তো এই যে দেখেন, তো অনেকে এসেছে, এই যে সবাই লাইন দিচ্ছে। তো আমরা একটু ভেতরের দিকে যাব, যে আপনাদেরকে একটু দেখাবো আসলে লোক কতটা হয়েছে। তো একটু আমরা একটু এই সাইডগুলোতে যাই, তো দেখাই লোকগুলো কতটা হয়েছে। তো এই সাইডে আপনাদেরকে সবাই এটা আমি দেখাই এই সাইডে। তো আমরা শুরুতে বলেছি 200 থেকে 220 জনের মতো হবে। তো আমার মনে হচ্ছে হলো 220 জন প্লাস হইতে পারে। এই যে আমার ইফতারিটা হলো এই জায়গাটায়। তো এখন আর খুব বেশি কথা বলবো না, তো একটু পরে আজান দিলে আমরা ইফতারি করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।
রেজাউল করিম রাজা ভাই।